আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা হাজির হয়েছি আমপাড়ার ধারাবাহিক ক্লাসের তেরো নম্বর ক্লাসে। তো গত বারোটি ক্লাস আমার এই চ্যানেলে আপলোড দিয়েছি, যদি আপনি দেখে না থাকেন আর যদি দেখতে চান তো আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আমপাড়ার ধারাবাহিক ক্লাস নামক প্লেলিস্টে সকল ভিডিও একত্রে দেখে নিতে পারেন। এতে করে আপনি অনেক উপকৃত হবেন আশা করি। তা আসুন আজকের তেরো নম্বর ক্লাসে আমরা সূরা আসর শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আবারও বলছি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। সাদাকাল্লাহুল আযীম। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।